হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আজ আমি শীতকালীন সবজি দিয়ে মাছের একটা রেসিপি নিয়ে চলে এলাম। জানি এটা সবাই আপনারা সবাই একটু একটু জানেন, তাও আমি আমার মতো করে একটু দেখালাম এই আর কি, তাও একদম পেঁয়াজ রসুন ছাড়াই। দেখুন, আমি মাছগুলোকে হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে ভেজে তুলে নিলাম। বেশি ভাজবো না, হালকা ভাজতে হবে, কারণ বেশি ভাজলে মাছের টেস্টটা আসলে নষ্ট হয়ে যায়। এরপর আমি মাছগুলোকে ভেজে তুলে এরপর আলুগুলোকে ভেজে নিলাম, কারণ সবজির সাথে ভাজলে আলু সিদ্ধ হতে চায় না, তাই আগে আলু ভেজে নিলাম। এরপর আমি একটা বড় কড়াই চুলাতে বসিয়ে দেই। তারপর তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে এলে আমি একটু জিরা সম্বারে দিয়ে দিই। যেহেতু জিরাটা আসলে মাছের জন্য বেশ ভালো একটা ফোড়ন বলা যায়। এরপর আমি সবজিগুলোকে ওইখানেই ছেড়ে দিই হলুদ লবণ দিয়ে ভেজে নেওয়ার জন্য। সাথে আলুটাও আমি দিয়ে দিব। যেহেতু আলুটা আমার আগে থেকে ভাজা ছিল, তাই সিদ্ধ হওয়ার কোনো আর চিন্তা নাই, এই আর কি। তারপর আমি একটু নাড়াচাড়া করলাম বেশ ভালোভাবে, যাতে হলুদ লবণ সমস্ত মশলাগুলি যাতে ভালো করে ঢুকে। এই যে দেখুন, আমি আলুগুলো দিয়ে দিই, যে ভাজা আলুগুলো। এরপর এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর একটু ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম, যাতে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, আমি এর ফাঁকে ফাঁকে আবার চুলোও মুছতে থাকি, কারণ আমি রান্নার সময় চুলা না মুছলে আমার ভালো লাগে না। রান্নার ফাঁকে ফাঁকে আমি চুলাটাও পরিষ্কার করে নিই, এই আর কি। এরপর আমি একটা আলাদা বাটিতে দেখুন আদা বাটা, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একটা একটু পানি দিয়ে পেস্ট করে নিই। পেস্ট করে সবজিটার মধ্যে আমি ঢেলে দিলাম। এরপর কিছুক্ষণ কষাবো মশলাটা দিয়ে, যাতে মশলাগুলো ভালো করে মিক্স হতে সুবিধা হয়। এরপর আমি একটু গরম পানি দিয়ে দিই। পাশের চুলাতে আমি গরম পানি করছিলাম। আসলে গরম পানি দিলে আমার মনে হয় কি রান্নার টেস্টটাই বাড়ে। আপনারাও ট্রাই করতে পারেন। দেখুন, আমি এ ফাঁকে মাছগুলোকে ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখুন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে ঝোলটা ভালো করে ফুটে ওঠে। এরপর আমি ঢাকনাটা খুলে একটু কাঁচামরিচের ফালি করে আর ধনিয়া পাতা কুচি করে ঝোলটার মধ্যে দিয়ে দিলাম, যাতে কাঁচামরিচের গন্ধটা শেষ পর্যন্ত থাকে। এটা আগেও দেওয়া যায়, কিন্তু কাঁচামরিচের গন্ধটা আমার আবার খুবই ভালো লাগে, যার কারণে আমি শেষের দিকে দেওয়ার চেষ্টা করি।
আসলে রান্না এক একজন এক একভাবেই করে, আমি আমার মতো করি, অন্যজন অন্যজনের মতোই করে। তাই আমি আমি যেভাবে মূলত রান্না করি সেটা আমি দেখালাম। আমি পেঁয়াজ রসুন দিয়েও রান্না করি, এভাবেও করি। যাই হোক, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।